Okusugo Sangroima Krochobare. Hey guys, good morning, welcome back to my channel. Okunsugo Sangroing Krochobare. সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আপনাদের সকলের নতুন বছরের প্রথম দিন পরিবার পরিজনদের সাথে সুন্দর কাটুক এই কামনা করছি। আজকে যেহেতু আমাদের সাংগ্রাইয়ের প্রথম দিন এবং হচ্ছে বছরের একদম প্রথম এবং নতুন একটা দিন, তো ছোটকাল থেকে শুনে আসছি এবং ইভেন দো মাও বলে যে সাংগ্রাই এবং হচ্ছে নতুন বছরের প্রথম দিন যদি সুন্দরভাবে কাটে তাহলে সারা বছরটাই নাকি সুন্দর করে কেটে যায়। আর বছরের প্রথম দিন আমরা যেভাবে কাটাই পুরো বছরটাই নাকি সেভাবে কেটে যায়। তো আজকে আমরা যাচ্ছি বুদ্ধ মেলায়, মহামুনি বুদ্ধ মেলায় যাচ্ছি। যেহেতু আমরা যাচ্ছি পুরো বছরটাই হচ্ছে সুন্দর কাটুক সবাই চায়, তো প্রথম দিনটা কেন না আমরা সেলিব্রেট করি, তার জন্য হচ্ছে গোটা পুরা ফ্যামিলি, আমরা পুরা পরিবারটা হচ্ছে আজকে বুদ্ধ মেলায় যাচ্ছি বুদ্ধ পুজো করার জন্য মহামুনি মেলায়। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো আমি আজকে। তো হোপ সো সুন্দর হবে দিনটা। তো হচ্ছে দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে। টাটা। তো এখানে সবাই রেডি হচ্ছে। এটা হচ্ছে ইনচংসা দে ইনচংসা, এটা হচ্ছে বাড়ির চৌকিদার। এই যে মা রেডি হচ্ছে। কি মাস্ক তো বইতে এতে মাস্ক লাগাচ্ছে, এখানে সব প্রিপারেশন। মা হচ্ছে সে সকাল হচ্ছে 4টা থেকে উঠছে, আর আমি তো ঘুমাইছিলাম, উঠি নাই। আমি হচ্ছে 5টার দিকে উঠছিলাম। তো উঠে হচ্ছে ভাবছিলাম সব কিছু শেয়ার করবো, কিন্তু আর কিছু হলো না। তো এই হচ্ছে আমাদের প্রিপারেশন। আজকে আমরা ওইখানে হচ্ছে লাঞ্চ করব। পানির বোতল নিচে, এখানে হচ্ছে ভাত। মা হচ্ছে সকাল সকাল উঠে হচ্ছে ভাত রান্না করছে। তো আমরা আজকে পুরো পরিবারটাই যাচ্ছি। একটা হচ্ছে চৌকিদার রেখে গেছে, ওইটা হচ্ছে আমার ভাই, ও তো যাচ্ছে না। এই যে আমার ছোট বোনগুলা। কি রে তোদের রেডি হওয়া শেষ?
হ্যাঁ।
আয় না বাইরে আয়, আয়। তাই তুই লেমে। তো ওরা হচ্ছে একটু লাজুক স্বভাবের, বাট মেয়েগুলো অনেক ভালো, অনেক কাজ মানে কাজ করে। আর আমি হচ্ছে অলস। এই তোরা কি খুশি আজকে আমরা ঘুরতে যাচ্ছি?
অনেক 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 বেশি।
হ্যাঁ চশমাটা ঠিক আছে। ও আরাতকা আরাতকা থামস আপ। সেই সেই দেখতে হবে না কার মা। Good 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 good. তো ক্রে বাদ মা প্রব তাই বা ভিডিও পে হাম প্র। আসলে অনেক সুন্দর লাগতেছে মা। এখন হচ্ছে আমাদের গাড়ি হচ্ছে আসতেছে, তো হচ্ছে আমরা এখন চলে যাচ্ছি, নিচে নেমে যাচ্ছি সবাই মিলে। এই হচ্ছে 5, 4 মেয়ে এক মা। লেগাতে লেগাতে বিয়া ওই সোনা আসলা আসলা ভিডিও আসলে
তো আমরা নিচে নেমে দেখি আমাদের যে সিএনজি ছিল ভাড়া করা সেটি চলে এসছে। তো আমরা সবাই রওনা দিয়ে দিলাম আমাদের নির্দিষ্ট গন্তব্যে।
Wow, wow, wow. Wow, wow. পেছনে খালি ওয়াও আর ওয়াও, কোনো কথা নাই, ওয়াও আর ওয়াও। তো আমরা হচ্ছে পৌঁছে গেছি, এখন হচ্ছে যাই ভেতরে। মহামন্দির gate, main gate. আচ্ছা,
তো আমরা ভেতরে গিয়ে হচ্ছে মোমবাতি কিনে নিলাম। আর হচ্ছে এই মোমবাতির বানানোর যে প্রসেসিংটা সেটা একটু আপনাদেরকে দেখাই। তো আমরা গিয়ে প্রথমে হচ্ছে মহামুনি বুদ্ধের বন্দনা করে নিলাম, পুজো করে নিলাম। তো এটা হচ্ছে মহামুনি বুদ্ধের প্রতিমূর্তি, আর এটা হচ্ছে কল্পতরু গাছ।
চালে সেরোমারো পুয়ে মাল্লা পা
এটা হচ্ছে জিদি। তো মহামুনি বুদ্ধের বন্দনা করার পর আমরা চলে গেলাম জিদিতে। তো জিদির বাংলা মিনিং কী হবে বা কীভাবে বুঝাবো আমি ঠিক জানি না, তো এই নিয়ে আমি সামনে কিছুদিন পর ভিডিও করছি। বাট একটা কথা বলে রাখি, এইটা হচ্ছে আমাদের একটা পবিত্র স্থান এবং এইখানে মূলত নিজের যে জন্মবার, সেই জন্মবার মানে কে পুজো করা হয় কাইন্ড অফ, এবং নিজের শক্তি বলে মানা হয়। আর এখানে ব্যানার দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আসলে এখানে কি করা হয়। এখানে মূলত বিনামূল্যে পানি দান করা হয়। মেলায় হচ্ছে দূর দূরান্ত থেকে যারা ঘুরতে আসেন এবং পিপাসায় তৃষ্ণার্ত থাকেন তাদের উদ্দেশ্য হচ্ছে বিনামূল্যে পানি দান করা হয়। যাই হোক, নিঃসন্দেহে এটা একটা পুণ্যমূলক একটা কাজ এবং হচ্ছে এর মাধ্যমে অনেক বেশি পুণ্য অর্জন করা যায়।
তো hope you guys enjoy this video. তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো হচ্ছে আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।